হ্যালো গাইজ, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও নতুন একটা হেয়ার কাট, খুব চমৎকার একটা হেয়ার কাট। এটা আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। ভাই চুল কাটতে আসছে তো ঘুমিয়ে গেল। ভাই কি ঘুমাইতেছেন নাকি ভাই? দেখেন ভাই খুব আরামেই ঘুমাইতেছে আমাকে চুল কাটা দিয়ে। বললো যে তুমি চুল কাটো, আমি রিল্যাক্সে ঘুমাই। আমি ঠিক আছে ভাই আপনি ঘুমান। ভাই ঘুমায় আছে, আমি ভাইয়ের চুল কাটা খুব সুন্দর করে কাটা শুরু করলাম, কাটতেছি, কাটতে কাটতে ভাই পুরো আমাদের ঘুমায় গেল। ভাইকে ডাকতেছি, ভাই উঠেন, মাথা নাড়ায় না কিন্তু ভাই, ভাই তো আমার ঘুম। ভাই ঘুমাইতেছে আর ভাইয়ের চুলটা আমি কাটতেছি। চুল কাটার শুরুতেই ভাই আমাকে বলল যে আমি কিন্তু ঘুমায় যাব। আমি বললাম, ঠিক আছে ভাই আপনি ঘুমান, আমি আপনার চুল কাটা শেষ করে আপনাকে ডাক দিব। তো সেই ক্ষেত্রে আমি ভাইয়ের চুল কাটতেছি, এখনও কাটা শেষ হয়নি। তো ভাই মাঝে মাঝে বলে যে আমাকে কি হয়েছে। আমি বলছি ভাই হবে শুরু করলাম, এখনও শেষ করিনি। তো ভাই তো আমার অনেক ঘুমাইতেছে, ঘুমাইতেছে তো ঘুমাইতেছে, কোনো সারা শব্দ নেই। এক ধ্যানে যে বসছে ভাই, ঘুমাইয়া আছে। ভাই রাখতেছি, ভাই ঘুমায়েন না ভাই, ঘুমায়েন না ভাই, তোমার ঘুমাইতেছে। খুব সুন্দর করে চুল কাটতেছি। চুল কাটতে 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 চুল কাটা প্রায় শেষ হয়ে যাবার কিছুক্ষণ পরেই তারপর দাড়িটা কাটবো। দেখতে থাকেন কত সুন্দরভাবে আমি স্টেপগুলো মিলিয়ে নিচ্ছি জিরো পয়েন্ট ফাইভ দিয়ে। মনে হয় আর কিছুক্ষণ পরে বড় ভাইয়ের ঘুম ভাঙবে, কারণ আমার কাজও প্রায় দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে আসলো। চুল কাটা এখনও যদিও শেষ করিনি, চুল কাটতেছি, আর কিছুক্ষণ লাগবে চুল কাটা। তো দেখেন এই যে আমার ভাইয়ের ঘুম ভাঙলো। ঘুমেতে উঠে দেখলো যে চুলটা খুব সুন্দর করে কেটে দিলাম। দেখেন ভাই তো চুল কাটা দেখা খুব খুশি হইল যে বাবু খুব সুন্দর হয়েছে, চুল কাটাটা আমার পছন্দ হয়েছে। দেখেন আপনারা পুরোটা ভিডিও সম্পূর্ণ, তাহলে আপনাদের ভালো লাগে আপনারা আসেন আমার ইউটিউব চ্যানেলে ফলো করেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, একটা কমেন্ট করেন।